আমি আসলে এখানে আসার জন্য শুরুতে অনেক এক্সাইটেড ছিলাম, কেননা আমার কুইজ খুব ভালো লাগে। তবে আমি খুব নার্ভাসও ছিলাম, কেননা এই অনুষ্ঠানটির নামই হচ্ছে জিনিয়াস কিডস। তার মানে এখানে যারা থাকছে, যারা পার্টিসিপেট করছে, তারা নিশ্চয়ই অনেক মেধাবী। আমার কুইজ ভালো লাগে, তবে আমি কুইজে বেশি অংশগ্রহণ করি না, কেননা একটা কুইজে অংশগ্রহণ করতে অনেক জানতে হয় এবং অনেক জ্ঞান চর্চা করতে হয়। So I like quizzes, but the nervousness. যাই হোক, আমি এই প্রোগ্রামটা পুরোটা দেখতে পারি নাই, কিন্তু আমি যতটুকু দেখেছি আমার খুবই ভালো লেগেছে। এখানে যারা পার্টিসিপেট করেছে তারা খুবই মেধাবী এবং আমি বেশিরভাগ প্রশ্নের উত্তরই জানতাম না, অনেক নতুন নতুন কিছু আমি শিখতে পেরেছি এখানে। একটা কুইজ কম্পিটিশনে যেহেতু আমরা এসেছি, যেটার নাম জিনিয়াস কিডস অলরেডি, এখানে আমি একটা ফ্যাক্ট শেয়ার করতে চাই। এটা কালকে একটা নতুন একটা বিষয় আমি জানতে পেরেছি, খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম আজ আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যে মানুষ যদি আলোর গতিতে কোনো স্পেসশিপ তৈরি করতে পারে, কারণ এখন তো যেমন রকেট, তারপরে বিভিন্ন রকমের স্পেসক্রাফট তৈরি করা হচ্ছে স্পেসে যাওয়ার জন্য, স্পেস এক্সপ্লোরেশনের জন্য, তো মানুষ যদি আলোর গতিতে কোনো স্পেসক্রাফট তৈরি করতে পারে, আলোর গতি কিন্তু three hundred thousand kilometers per second, per second কিন্তু, পার আওয়ার না, per second three hundred thousand kilometers. So এই আলোর গতিতে যদি কোনো স্পেসক্রাফট মানুষ তৈরি করতে পারে, তাহলে সেখান থেকে আমাদের চাঁদে যেতে কতক্ষণ সময় লাগবে এটা কি কেউ বলতে পারবে? আমি বলছি এক সেকেন্ড সময় লাগবে। এই স্পেসক্রাফটটা দিয়ে আমাদের পৃথিবী থেকে সূর্যে যেতে আট মিনিট বিশ সেকেন্ড সময় লাগবে। জুপিটারে যেতে সময় লাগবে হচ্ছে বত্রিশ মিনিট, মঙ্গল গ্রহে যেতে সময় লাগবে তিন সেকেন্ড। আচ্ছা, এটা তো আমাদের সোলার সিস্টেমের ভেতরে। তবে আমরা যে গ্যালাক্সির মধ্যে বাস করছি, মিল্কি ওয়ে গ্যালাক্সি, সেটার একদম সেন্টার, সেটার একদম মাঝখানে যেতে এই আলোর গতির স্পেসক্রাফট দিয়ে কতক্ষণ সময় লাগবে জানেন? পঁচিশ হাজার বছর। এত লম্বা সময় লাগবে because the size of the Milky Way galaxy. শুধুমাত্র একটা গ্যালাক্সি কিন্তু এই পুরো অবজারভেবল ইউনিভার্সের মধ্যে, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে নেই। আর ওরকম হাজার হাজার মিলিয়ন মিলিয়ন গ্যালাক্সি আছে। মিল্কি ওয়ে গ্যালাক্সির নেইবারিং গ্যালাক্সি, যেটা সবচেয়ে কাছাকাছি যে গ্যালাক্সিটা আছে, সেটার নাম অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি। সেখানে যেতে এই আলোর গতির স্পেসক্রাফট দিয়ে সময় লাগবে two point five million years. কত বিশাল আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। উনি বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন এবং সুবহান আল্লাহ, উনি আমাদেরকে সুন্দর পৃথিবীটা দিয়েছেন। এখানে উনি আমাদের লাইফ সাস্টেন করার জন্য যা যা লাগবে, আমাদের খাবার, পানীয়, তারপর আমাদের নেচার, গাছ, পাখি, সবই কিন্তু উনি দিয়েছেন এবং উনি সৃষ্টি করেছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ড। সো কেন আমরা ওনার প্রতি গ্রেটফুল হব না? কেন আমরা ওনার ইবাদত করব না?